বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি ও চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সদস্য অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে হত্যার ঘটনায় চন্দন দাস নামে ৩৮ বছরের এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি হত্যার মামলার প্রধান আসামি। বুধবার দিবাকর রাতে ভৈরব বাজার রেলওয়ে স্টেশন থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার এডিসি কাজী মোহাম্মদ তারেক আজিজ। গ্রেপ্তার চন্দন দাস ব্যান্ডেল রোডের সেবক কলোনির ম্যাথরপট্টি এলাকার মৃতধারীর ছেলে। গ্রেপ্তারের বিষয়ে এডিসি কাজী মোহাম্মদ তারেক আজিজ বলেন, রেলওয়ে স্টেশনে ঘোরাঘুরি করা অবস্থায় চন্দন দাসকে গ্রেপ্তার করা হয়।
আমরা যোগাযোগ করার পরে ওনারা যে পার্টি আসছে, ওদেরকে আমরা ওদের হস্তান্তর করে দেব। গোপন সংবাদের ভিত্তিতে আমি আমার অফিসার ফোর্স সহ রেলওয়ে স্টেশন থেকে গতকালকে 11:45টার দিকে গ্রেপ্তার করি। এখন যেহেতু এটা চিটাঙ্গের হত্যা মামলার আসামি, চিটাঙ্গের যে অফিসার আছে ওরা আসছে, ওদেরকে আমরা বুঝাই দিয়ে দেবো। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে ঘটনার সাথে জড়িত ছিল বলে স্বীকার করছে। সে আসছে এখানে তার শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য, রেল স্টেশনের লাইনে শ্বশুর যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিল। এই সময় আমরা গোয়েন্দা তথ্য ভিত্তিতে।